এক ছিল লোভী কাঠুরিয়া, যে শুধু নিজ লাভ নিয়েই ভাবত। সে প্রতিদিন বনে এসে যত বেশি কাঠ কাটা যায় তাই ভাবত।
একদিন সে এক অদ্ভুত ঝকঝকে গাছ দেখতে পেল। গাছটা দেখে তার চোখে লোভের আগুন জ্বলে উঠল। সে ভাবল, এই গাছ কেটে বিক্রি করলে অনেক টাকা পাব। কিন্তু হঠাৎ গাছটা কাঁপতে শুরু করল।
আমাকে কেটো না। কাঠুরিয়া বলল,
হুম, তোমাকে কেটে আমি অনেক উপকার পাব।
আত্মা দেখালো, লোভ করলে প্রকৃতির ক্ষতি হয়।
কাঠুরিয়া ভয় পেয়ে বুঝল সে ভুল করছে। সে কুঠার ফেলে দিয়ে বলল, আমি আর লোভ করব না।
গাছের আত্মা খুশিতে পুরো বনকে আবার সুন্দর করে তুলল।
বনের প্রাণীরা ফিরে এলো, শান্তি নেমে এলো। কাঠুরিয়া নতুন গাছ লাগাতে শুরু করল। তার ভালো মন দেখে গাছের আত্মা তাকে আশীর্বাদ দিল।
সে বুঝল, লোভ নয়, ভালো কাজই মানুষের সত্যিকার শক্তি। আর বনও তাকে ভালোবাসল, কারণ সে প্রকৃতি রক্ষা করেছিল।
এই গল্পের শিক্ষা: লোভ করলে ক্ষতি, ভালো করলে লাভ।